প্রিয় চাষি ভাই, আপনার পটলের জালি বা কচি ফলগুলো কি নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি দেখুন, কি কি কারণে পটলের জালি নষ্ট হয় এবং এর সঠিক পদক্ষেপ গ্রহণ করে কিভাবে আপনি আপনার ফলন বাড়াবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে অল্প সময়ের মধ্যে মাচা ভর্তি করার মাধ্যমে কিভাবে আপনি আপনার ফলন বাড়াবেন এবং আয় বাড়ানোর কিছু জাদুকরী টিপস।
বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পটলের জালি বা কুড়িগুলো নষ্ট হওয়ার প্রধান যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে সঠিক সময়ে পরাগায়নের অভাব। কিভাবে বুঝবেন যে আপনাদের পরাগায়নের অভাব হয়েছে? পটলের কুড়িগুলো লাইন হয়ে দেখবেন লালচে হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। পটল তুলনামূলক অনেক কম হতে পারে কিংবা একেবারে নাও হতে পারে। এবং আপনাদের ক্ষেতের মধ্যে দেখবেন পুরুষ গাছ তেমন একটা থাকবে না। যদি এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পায় সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের জমিতে পরাগায়নের ঘাটতি হচ্ছে। চাষি ভাই, চারা লাগানোর সময় যদি আমরা সঠিকভাবে পুরুষ গাছ না চিনে ডাল সংগ্রহ করি বা কাটিং সংগ্রহ করি, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পুরুষ গাছের সংখ্যা কমে যায়। এর ফলে পুরুষ ফুল অভাবে কিন্তু সঠিকভাবে পরাগায়ন হয় না। সঠিকভাবে পরাগায়নের জন্য 33 শতকের 1 বিঘা জমিতে 8 থেকে 10টি পুরুষ গাছ থাকা অবশ্যই প্রয়োজন। চাষি ভাই, পুরুষ ফুলের পরাগরেণুর সাথে স্ত্রী ফুলের পরাগায়ন হওয়ার পর কিন্তু এক একটি পটল তৈরি হয়। তাই নির্দিষ্ট দূরত্বে পরাগায়নের সুবিধার্থে পুরুষ গাছ রাখা উচিত। এবং পটল যেহেতু পরপরাগী একটি ফসল, সেক্ষেত্রে মাছি পোকার যেন আনাগোনা হয় সেই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। ফলের মাছি পোকার আক্রমণ, প্রত্যেকটি জীবকুল চায় তাদের বংশধর ভালোভাবে বেঁচে থাক। এই বিষয়টাকে মাথায় রেখে স্ত্রী মাছি কচি ফলের মধ্যে ডিম পেড়ে চলে যায়। পর্যাপ্ত পরিমাণ খাবার পায় সেখানে কিন্তু মাছি ডিম পাড়ে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফসলের মধ্যে মাছি ডিম পেড়ে চলে গেছে? কচি ফলের মধ্যে দেখবেন এই ধরনের আঠালো পদার্থ দেখা যাবে, অর্থাৎ এখানে হুল ফুটাইছে বিধায় ক্ষতস্থান সৃষ্টি হয়েছে এবং এই যে কুড়িগুলো আছে সেটা কিন্তু পচে যাবে। যখন মাছির যে লার্ভাগুলো রয়েছে সেগুলো যখন কুড়ে কুড়ে এই কচি ফলের আঁশ খাবে সেটা কিন্তু পচে যাবে। ফসলের মধ্যে মাছির আনাগোনা দেখা যাবে। আপনি যদি জৈবিকভাবে মাছি দমন করতে চান তাহলে সেক্স ফেরোমন অর্থাৎ ফেরোমন ফাঁদ কিন্তু আপনি বসাতে পারেন নির্দিষ্ট দূরত্বে। রাসায়নিক দমন হিসেবে আপনার ব্যবহার করতে পারেন প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন, সেটা হতে পারে সেলক্রন, সবিক্রন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 মিলি অথবা বোতলের গায়ে অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে পারেন। কিংবা সব থেকে চমৎকার একটা কাজ করে ডায়ামথয়েট, সেটা হতে পারে টাপগড়, ডেল্টা থয়েট, বিস্টার থয়েট কিংবা স্টার্টার, প্রতি লিটার পানিতে আছে 2 মিলি হারে।
তবে চাষি ভাই, রাসায়নিক কীটনাশক ব্যবহারের ফলে একদিকে যেমন ফলের মাছি পোকা আসবে না, অন্যদিকে আবার অন্যান্য যে উপকারী পোকাগুলো রয়েছে সেটাও কিন্তু আসবে না। আপনি খুব সকালবেলা অর্থাৎ সকাল 6টা থেকে 9টার মধ্যে যদি পরাগায়ন করে দিতে পারেন, ফলে পর্যাপ্ত পরিমাণ ফলে ভরে যাবে আপনার মাচা। একটি পুরুষ ফুল দিয়ে 7 থেকে 8টি স্ত্রী ফুল পরাগায়ন করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এর পরের যে বিষয়টি হচ্ছে ছত্রাকের আক্রমণ। যদি রোদের পরে বৃষ্টি হয় কিংবা বৃষ্টির পরে হচ্ছে রোদ হয়, এক্ষেত্রে কিন্তু ছত্রাকের যে জীবাণুগুলো রয়েছে সেটা কিন্তু দ্রুত বংশ বিস্তার লাভ করে। এর ফলে ছত্রাকের উপদ্রব কিন্তু বেড়ে যায়। তাই চাষি ভাই, আপনারা এই সময় ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। আপনি যদি অবস্থা বিশেষে শিডিউল স্প্রে করেন অর্থাৎ নিয়ম মাফিক স্প্রে করেন, সেক্ষেত্রে ছত্রাকজনিত সমস্যাটা আপনার জমিতে থাকবে না। সাদা মাছির আক্রমণ, এটি কিন্তু অত্যন্ত সূক্ষ্ম এবং উড়ন্ত চোষক পোকা। চাষি ভাই, কিভাবে বুঝবেন আপনার জমিতে সাদা মাছির আক্রমণ হয়েছে? আসুন জেনে নেই। আপনার ফসলের তেজ কমে যাবে, অর্থাৎ লাবণ্যময় যে একটা চেহারা সেটা কিন্তু থাকবে না। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন পাতার মধ্যে কিন্তু ছাইয়ের এক ধরনের আবরণ পড়ে গেছে এবং একটু টোকা দিলে বা ঝাঁকি দিলে দেখবেন যে সেখানে সাদামাছি কিন্তু উড়ে বেড়াচ্ছে। সাদামাছি যে শুধুমাত্র রসে চুষে খায় তা নয়, ছত্রাক এবং ভাইরাসের কিন্তু জীবাণু ছড়ায় এবং কচি ফলের রস চুষে খাওয়ার ফলে কিন্তু সেখানে ক্ষতস্থান সৃষ্টি হয়। খুব সহজে ছত্রাকের স্পর পড়ে, ফলে কিন্তু ফলটা শুকিয়ে বা হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। সাদামাছি দমনে আপনারা ব্যবহার করতে পারেন পেগাসাস প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে। তবে চাষি ভাই, পেগাসাস ব্যবহারের আগে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, কখনো আপনারা মাত্রার থেকে বেশি ব্যবহার করবেন না এবং কড়া তাপমাত্রায় স্প্রে করা পরিহার করুন। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম, সেটা হতে পারে তরিত, ফরিং, স্প্লেন্ডার, রাউটার, লকডাউন, পাইরাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে। আক্রমণের উপর ভিত্তি করে প্রথমবার ব্যবহার করতে পারেন পেগাসাস এবং 4 থেকে 5 দিন পরে আপনারা ব্যবহার করতে পারেন নিতেন পাইরাম প্লাস পাইমেট্রোজিন এবং তার 7 দিনের মাথায় আবারও ব্যবহার করুন। চাষি ভাই, সাদা মাছি যেহেতু পাতার নিচের দিকে থাকে, যে কীটনাশকগুলো ট্রান্সলিমিটার গুণ সম্পন্ন নয়, অবশ্যই সেগুলো পাতার নিচে স্প্রে করার চেষ্টা করবেন।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, এবার আসুন বোনাস টিপস নিয়ে কথা বলি।
যারা এপ্রিল মাসের মধ্যে আপনাদের যতগুলা কুশি বা ডগাগুলো দিয়ে সম্পূর্ণ মাচা যদি আপনি কাভার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। মোটা যে আগাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই আগাগুলাকে সুন্দর করে আপনারা কেটে দেবেন, এটাকে আর জমিতে রাখবেন না। কারণটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ফল পাবেন না। এবং চিকন যে আগাগুলো রয়েছে সেই আগাগুলো অবশ্যই আপনারা মাথাটাকে কেটে দেবেন, তাহলে প্রেশার পাওয়ার ফলে সেখান থেকে অসংখ্য কুশি বের হবে এবং ওই কুশি দিয়ে কিন্তু অনেকটাই কাভার হয়ে যাবে। প্রিয় দর্শক, ডালপালা বেশি থাকলে কিন্তু ফলন তখন আপনি বেশি পাবেন। তবে চাষি ভাই, আপনাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে সুষম খাদ্য ব্যতীত কিন্তু যতই আপনি পদ্ধতি অবলম্বন করেন না কেন সেখানে কিন্তু ভালো ফলন আশা করা যাবে না। এই কারণে চাষি ভাই, ইউরিয়া, টিএসপি, এমওপি সারের সঙ্গে অবশ্যই আপনারা 33 শতকের বিঘা প্রতি 10 কেজি জিপসাম ব্যবহার করবেন, কারণ সেখানে ক্যালসিয়াম এবং সালফার দুটো একযোগে কাজ করে কুশির সংখ্যা বৃদ্ধি করবে। আজকে চমৎকার একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে আপনি আপনার আয় বাড়াবেন কিভাবে এই মাচা জাতীয় ফসলটা চাষ করে। পটল যেহেতু দীর্ঘমেয়াদী একটা ফসল, এই কারণে এর মাচার নিচে আপনি খারকোল তথা চামঘাস কিংবা ঘ্যাটকল, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, এই ফসলটি চাষ করতে পারেন। কারণটা হচ্ছে এই ফসলটি আধা ছায়াযুক্ত জায়গায়ও কিন্তু খুব চমৎকার রেজাল্ট হয়। আপনি মাচার উপর থেকে যতটুকু আয় করতে পারবেন, মাচার নিচেও কিন্তু সমপরিমাণ আয় করা সম্ভব, অর্থাৎ আপনাদের আয়টা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবং নালার যে সাইড আছে সেখানে কিন্তু আপনার মরিচ কিংবা বেগুন অথবা পুঁইশাকের চাষাবাদ করতে পারেন, এখান থেকে বাড়তি একটা আয় করার সুযোগ আছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করুন এবং চাষিদের কল্যাণে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।